আট নম্বর টাউন বড়দোয়ালি কেন্দ্রের ষোলো, কুড়ি এবং বত্রিশ নম্বর ওয়ার্ডের বিভিন্ন উন্নয়নমূলক কাজ পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সঙ্গে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে, পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডক্টর বিশাল কুমার মণ্ডল, সভাপতি শ্যামল দে প্রমুখ। এলাকার কাজ পরিদর্শন করে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, এই সব এলাকায় বেশ কিছু সমস্যা আছে, তা শীঘ্রই সমাধান হবে। পাশাপাশি তিনি বলেন, কাজ করার ক্ষেত্রে সমন্বয়ের অভাব রয়েছে, যার ফলশ্রুতিতে কাজে কিছুটা ব্যাঘাত সৃষ্টি হচ্ছে। তিনি বলেন, যেমন এএমসির সঙ্গে নগর উন্নয়ন দপ্তর, আবার নগর উন্নয়ন দপ্তরের সঙ্গে পূর্ত দপ্তরের সমন্বয়ের অভাব রয়েছে, ফলে কাজের ক্ষেত্রে সমস্যা হচ্ছে। কারণ সমন্বয়ের অভাব থাকলে কাজ করার ক্ষেত্রে সমস্যা হবে, এটা স্বাভাবিক। তাই সমস্যাগুলি কিভাবে কাটিয়ে তোলা হবে এই বিষয়ে মুখ্যমন্ত্রী পরামর্শ দিয়েছেন। তবে তিনি আশাবাদী আধিকারিকদের বুঝিয়ে দেওয়া হয়েছে, শীঘ্রই এই সমস্যাগুলির সমাধান হবে। এদিন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা প্রথমেই আগরতলা টাউন হলের পরিস্থিতি ঘুরে দেখেছেন।
মানে আট নং বড়দোয়ালিতে হয়েছে। তো কিছু কিছু জায়গায় যারা এখানে থাকেন বাসিন্দারা বলছে যে কিছু ড্রেনের সমস্যা আছে, জলের সমস্যা তো সমাধান হয়ে গেছে, পানীয় জল খুব ভালোভাবে আসছে এখানে, কিন্তু দেখা গেছে অনেক এনক্রোচমেন্টও আছে প্রচুর। তো ওই জায়গাগুলো দেখলাম। আর প্রপার ড্রেন যেখানে হওয়া উচিত, কাভার ড্রেন, সেগুলো বিষয়ে দেখে আমি নির্দেশ দিয়েছি আধিকারিকদের। আর আজকে শান্তিপাড়াতে যে পুকুরটা আছে, পুকুরটারও মানে কিছু সমস্যা আছে, জলটা ফেলে সেখানে আরেকটা গাটলা হবে, ভালো করে যাতে গাটলা হয়, তো সেই বিষয়গুলো বললাম। মেইন হচ্ছে যে প্রপার ড্রেন এবং যেখানে যেখানে এনক্রোচমেন্ট আছে এনক্রোচমেন্টগুলোকে মুক্ত করা, এই বিষয়গুলো বিশেষ করে জোর দিয়েছি। এবং যেখানে যেখানে রাস্তা তৈরি হওয়া প্রয়োজন সেই রাস্তাগুলো যাতে সময়ের সাথে হয়, টাইমলাইন দিয়ে দিয়েছি, টাইমলাইনের মধ্যে সেগুলো করে সমস্ত। আজকে তিনটে ওয়ার্ডের খুব আমরা আজকে যাচ্ছি এখানে। আমার মনে হয় যে এতে আসাতে অনেকে খুশি হয়েছে, অনেকে ভাবে যে ইলে ইলেকশনের সময় আমরা আসি, কিন্তু ইলেকশন বাদেও আমরা আসি, সেটা কিন্তু আজকে প্রমাণিত।
Bureau report, Riddhi Network.